বাংলাদেশ তোমাদের কাছে কৃতজ্ঞ শ্রীলঙ্কা। চরম উত্তেজনায় দম বন্ধ করার ম্যাচ, শেষ মুহূর্তের চরম উত্তেজনায় চরম নাটকীয়তায় আফগানদের কাঁদিয়ে এ কেমন জয় তুলে নিল শ্রীলঙ্কা। শুধু জয় নয়, বাংলাদেশ ভাইদের সুপার ফোর নিশ্চিত করে দিল। ম্যাচ হারের পর রাশিদ খানের এমন কান্না সত্যি দেখা যায় না। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শ্রীলঙ্কাকে যে 170 রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল আফগানিস্তান, এখানে বাংলাদেশের সুপার ফোরে যেতে সমীকরণটা ঠিক এমন দাঁড়িয়েছিল, যদি আফগানিস্তান জয়লাভ করে তবে তো বাংলাদেশকে কাঁদিয়েই সুপার ফোর নিশ্চিত করলো শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। আফগানিস্তানের দেওয়া এই টার্গেট যদি 101 রানের নিচে অল আউট হয় শ্রীলঙ্কা, সেক্ষেত্রে রান রেটের হিসাব নিকাশে সুপার ফোর নিশ্চিত করত বাংলাদেশ। ঠিক এমন সমীকরণে মোহাম্মদ নাবি শেষ ওভারে ব্যাট হাতে তাণ্ডব চালালেন। ঠিক এর আগে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছিলেন মোহাম্মদ নবী, শেষ ওভারে তো হাঁকিয়ে বসলেন 5টি বিশাল ছক্কা। মূলত লঙ্কান স্পিনার ধুনিত ওয়ালাগাকে রীতিমতো ব্যাট হাতে ঝড় তোলানেন মোহাম্মদ নবী। তার 5 বিশাল ছক্কায় লঙ্কানকে 170 রানের টার্গেট ছুড়ে দেয় আফগানিস্তান। এই লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য পাথুম নিসানাকা শুরুতেই সাজঘরে ফিরলেন। এরপর কামলা মার্শাও ফিরলেন ব্যক্তিগত 4 রানে। এরপরে দলটাকে প্রতিরোধ গড়ার চেষ্টা করেছিলেন কুশাল মেন্ডিস এবং কুশাল পেরেরা। 11.2 বলে যখন লঙ্কানদের দলীয় রান ছিল 92, তখন আফগানদের হয়ে ব্রেক থ্রু এনে দিলেন মুজিবুর রহমান। দুর্দান্ত খেলা কুশাল পেরেরাকে তিনি সাজঘরে ফেরান। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে কুশাল মেন্ডিস 40 বলে 50 তুলে নেন। শেষ পর্যন্ত লড়াই করে গেলেন কামিন্ডু মেন্ডিস এবং কুশাল পেরেরা, যার ফলে শেষ 3 ওভারে লঙ্কানদের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 25 রান। কি হবে বাংলাদেশি ভক্তদের মনে ধুকপুক ধুকপুক, সুপার ফোরে কি যেতে পারবে বাংলাদেশ? মূলত এরপর কামিন্ডু মেন্ডিস কুশাল মেন্ডিসের দায়িত্বশীল ইনিংসে ভর করে শেষ মুহূর্তে আফগানদের হারিয়ে বাংলাদেশকে সুপার ফোরে নিয়ে গেল। এদিন ম্যাচ হারের পরে কান্নায় ভেঙে পড়লেন আফগান অধিনায়ক রাশিদ খান।